আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সকলে ভালো আছেন। আমি সুমা চলে আসলাম সুমা শপ থেকে। খুব সুন্দর একটা থ্রি পিস দেখাবো আপনাদেরকে। এটা কিন্তু একদমই নতুন একটি ডিজাইন আমাদের কালেকশনে। তো এই ডিজাইনটা আমি দেখাচ্ছি আপনাদের, খুব সুন্দর একটি ডিজাইন। কালার কন্ট্রাস্টটাও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। আমি এখন ড্রেসটা আপনাদেরকে দেখাই, বেশি দেরি করবো না, ঝটপট করে ড্রেসটা দেখিয়ে দিব যাতে করে খুব ছোট একটি ভিডিওতেই দেখানো হয়ে যায় আর কি। তো প্রথমে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, মানে কামিজের অংশটা। এগুলো হচ্ছে জম জম সুইস লোন কালেকশন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, কাপড় কোয়ালিটি মানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি পাবেন, খুবই প্রিমিয়াম, হ্যাঁ একদমই প্রিমিয়াম কোয়ালিটি পাবেন। এই যে দেখুন এখানে কিন্তু লেখাই আছে জম জম সুইস লোন। তো একদম মানে কোয়ালিটিফুল একটি ড্রেস পাবেন। কাপড় তো মাশাআল্লাহ একদমই হান্ড্রেডে হান্ড্রেড পাবেন। যারা একটু কোয়ালিটিফুল ড্রেস আপনারা চান তারা কিন্তু এই জমজমের এই কালেকশনটা নিয়ে নিতে পারেন। এই লোনটা কিন্তু অনেক ভালো, খুবই আরামদায়ক একটি ড্রেস। এটা হচ্ছে এই ড্রেসের নিচের অংশটা, এই যে পাশ দিয়ে এইভাবে ডিজাইনটা যাবে, এই যে এইভাবে ডিজাইনটা যাবে। এবং এটা হচ্ছে মাঝের অংশটা, হ্যাঁ মাঝে এই যে এইভাবে ডিজাইনটা যাবে, সামনে নিচের প্যানেলে এই যে ডিজাইনটা করা আছে। এই যে দেখুন মাশাআল্লাহ ডিজাইনগুলো কিন্তু বেশ ভালো, হ্যাঁ। আর কাপড় নিয়ে কোনো টেনশন করবেন না, কাপড় একদম হান্ড্রেডে হান্ড্রেড কালার গ্যারান্টি আছে, হান্ড্রেড পার্সেন্ট কালার উঠবে না। তো আপনারা যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির লোন পড়তে চান তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন, খুবই রিজনেবল প্রাইসে পাবেন। তো যারা এই ড্রেস নিতে চান, সুন্দর এই ড্রেসগুলো যারা নিতে চান, ঝটপট করে অর্ডার কনফার্ম করবেন, দেরি না করে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। তো ফ্রন্ট পার্ট তো দেখানো হয়ে গেল, এখন আমি ব্যাক পার্টটা একটু দেখাই বোঝার সুবিধার্থের জন্য। বোঝার সুবিধার্থে এই যে আমি ব্যাক পার্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন ব্যাক পার্টেও কিন্তু খুবই সুন্দর করে ডিজাইন করা আছে মাশাআল্লাহ। আমি বারবারই বলছি, যারা একটু ভালো মানের কাপড় পরতে চান তারা কিন্তু আমাদের এই জম জম সুইস লোনগুলো নিতে পারেন। ব্যবহারের জন্য খুবই ভালো, খুবই উপযোগী, একদম পিওর সুতি, কালার যাবে না, কালারটা কিন্তু উঠবে না। ঠিক এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টের ডিজাইনটা এটা। ব্যাক পার্টের ডিজাইন তো দেখালাম, এখন দেখাবো স্লিপের অংশটা। এই যে এটা হচ্ছে স্লিপ, স্লিপের অংশটা কিন্তু আলাদা করে দেওয়াই আছে, থ্রি কোয়ার্টার স্লিপ হবে এবং কাপড় কিন্তু অনেকটা কাপড় দেওয়া আছে, ফ্রি সাইজ, যে কোনো হেলদি সাইজের কাপড় আপনারা কিন্তু পরতে পারবেন। এই হচ্ছে ড্রেসটি। তো আমি আবার ফ্রন্ট পার্টে চলে আসলাম। এখন আমি দেখাবো এই ড্রেসের সুন্দর ওড়নাটা। ওড়নাটা দেখানোর আগে আমি সালোয়ার কাপড়টা দেখিয়ে নিচ্ছি। সালোয়ার কাপড় নিয়েও কিন্তু অনেকের মাঝে অনেক টেনশন কাজ করে যে কাপড় কোয়ালিটি কেমন হবে। তো এটা কিন্তু একদমই খুবই কোয়ালিটিফুল একটি কাপড় দেওয়া হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, মানে সুতির ভিতরে আর কি, হান্ড্রেড পার্সেন্ট সুতির ভিতরে পাবেন। পিঙ্ক কালারের ভিতরে, গোলাপি রং, গোলাপি রঙের ভিতরেই পাবেন। এখন আমি দেখাবো এই ড্রেসের সুন্দর ওড়নাটা। ওড়না যদি একটা ড্রেসের ভালো হয় তাহলে কিন্তু সেই ড্রেসের পুরো লুকটাই চেঞ্জ হয়ে যায় এবং ওড়না ভালো হলে কোনো রকম কোনো কমপ্লেন থাকে না। এই যে দেখুন মাশাআল্লাহ এত সুন্দর ওড়নাটা।
কি বলবো, জাস্ট অসাধারণ একটি ওড়না, খুবই সুন্দর মাশাআল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল পাবেন, একদম সফট ম্যাটেরিয়ালের ভিতরে, ঠিক আছে। মাশাআল্লাহ কত সুন্দর ওড়নাটা। বলছি না, একটা ড্রেসের পুরো লুকটাই চেঞ্জ হয়ে যায় ওড়নাতে। আর ওড়না সুন্দর হলে আর কোনো কিছুই লাগে না, যে কোনো আপুরা ওড়নার কারণে কিন্তু ড্রেসগুলো নিয়ে নেয়। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর একটি ওড়না, জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর। দেখুন কত সুন্দর, জানি না কার কাছে কেমন লাগছে, তবে আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। খুবই সুন্দর একটি ওড়না, অনেক বড় একটি নামাজি ওড়না পাবেন পুরো পাঁচ হাতের, এবং ফ্রি সাইজের কামিজ পাবেন, সালোয়ার কাপড় পাবেন। যারা হেলদি আপু আছেন আপনাদেরও কিন্তু অনায়াসে হয়ে যাবে। তো এই সুন্দর ড্রেসটা নিতে হলে এখনই ইনবক্স করুন এবং দ্রুত করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ভালো থাকবেন সবাই। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।